Internet বাংলাদেশে মোট কত কোটি মানুষ ব্যবহার করছে এবং বাংলাদেশে যেসব প্রিপেড কোম্পানি রয়েছে এসব প্রিপেড কোম্পানির কত কোটি করে গ্রাহক রয়েছে বর্তমানে বাংলাদেশে, এসব বিষয় নিয়ে ছোট্ট করে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব ভিডিওটির মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা হয়তো এখানে একটা পেজ দেখতে পাচ্ছেন এবং এখানে হয়তো কিছু তথ্য দেখতে পাচ্ছেন। তো এগুলো আমি সংগ্রহ করেছি বিআরটিসির ওয়েবসাইট থেকে। তো বিআরটিসি ওরা হচ্ছে বাংলাদেশের ইন্টারনেট বিষয়ে যত কাজ রয়েছে সবকিছু ওনারাই নিয়ন্ত্রণ করে, ওনারা দেখাশোনা করে। তো ওনাদের বিআরটিসির ওয়েবসাইটের হিসাব অনুযায়ী, এটা বর্তমান আপডেট অনুযায়ী হিসাব অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখুন, এখানে শেষ হালনাগাদ হয়েছে 2 জুলাই 2024। তো আমি আপনাদেরকে বর্তমান এই যেহেতু আপডেট রয়েছে বিআরটিসির কাছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তী হয়তো এখানে বাড়তে পারে, কমতে পারে, এটা পরবর্তী বিষয়। তো এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বাংলাদেশের যেসব প্রিপেড কোম্পানি রয়েছে গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, টেলিটক। তো প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি বর্তমান আপডেট অনুযায়ী গ্রামীণ ফোনে গ্রাহক রয়েছে 8,04,91,000 গ্রামীণ ফোনের গ্রাহক রয়েছে এবং রবি প্রিপেড সিমের গ্রাহক রয়েছে 5,08,88,000 এবং বাংলালিংক প্রিপেড সিমের গ্রাহক রয়েছে 4,04,73,000 এবং টেলিটক প্রিপেড কোম্পানির গ্রাহক রয়েছে 6,57,000 এবং এখানে মোট একটা সংখ্যা দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে বর্তমান আপডেট অনুযায়ী বিআরটিসির ওয়েবসাইট থেকে নেওয়া। এই যে আমাদের বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারী বা প্রিপেড কোম্পানির সিম ব্যবহারকারী রয়েছে। তো আরেকটা বিষয় একটু ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে নিচে আপনারা এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো আপনার যখন যখন ওরা হালনাগাদ করেছে, হিসাব করেছে আপনার 2024-23 কোন মাসে কোন মাসে হালনাগাদ করেছে এখানে আপডেট দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। তো এইসব বললাম না। আরেকটা বিষয় এখানে একটু ব্যাকে গিয়ে আপনারা দেখাচ্ছি। তো এটা ছিল মোবাইল গ্রাহক, ইন্টারনেট গ্রাহক। তো বর্তমানে আপনার বাংলাদেশে ইন্টারনেট গ্রাহকের একটু আপনাদেরকে আপডেট এখানে দেখাচ্ছে, আপনারা হয়তো চার্টটা দেখতে পাচ্ছেন। তো এগুলো সব আপডেট আপনারা মানে ইন্টারনেট বিষয়ে সব আপডেট আপনারা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন এই ওয়েবসাইটে আসলেই পেয়ে যাবেন। তো এখানে আপনারা খুব সহজে আসতে পারবেন। আপনারা আপনাদের ফোনের যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ বক্সে BTRC লিখে সার্চ দেবেন। সার্চ দিলে আপনারা এই ওয়েবসাইটে দেখতে পাবেন। এই ওয়েবসাইটে এসে ক্লিক করলেই আপনারা ইন্টারনেট বিষয়ে যে কোনো তথ্য এখান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন।